মরুভূমির ভোর নীরব হলেও ভারী। দূরে বালুর টিলার উপর সূর্যের প্রথম আলো পড়তে না পড়তেই ছোট কাঁচা ঘরটির ভেতর মায়ের ঘুম ভেঙে যায়। বাতাস শুষ্ক, কিন্তু তার চোখ ভেজা। বয়স তাকে ক্লান্ত করে তুলেছে, তবুও ফজরের নামাজ তার জীবনের সবচেয়ে শক্ত সময়। অজু করে ধীরে ধীরে জায়নামাজে দাঁড়ান তিনি। সিজদায় গিয়ে যেন বুকের সব কষ্ট ঢেলে দেন আল্লাহর কাছে। তার দোয়ার কেন্দ্রবিন্দু একজনই, রহিম। এই মরুভূমির ধূসর গ্রামেই রহিমের জন্ম। চারদিকে বালু, খেজুর গাছ আর দূরের পাহাড়। জীবন এখানে সহজ নয়, কিন্তু ঈমান ছিল দৃঢ়। রহিমের বাবা খুব আগেই মারা গিয়েছিলেন। সেই দিন থেকে মা একাই ছেলেকে আগলে রেখেছেন। রোদে পুড়ে কাজ করেছেন, কখনো মানুষের বাড়িতে সাহায্য করেছেন, কখনো খেজুর বাগানে কাজ করেছেন, সবই ছেলের মুখে হাসি দেখার জন্য। রহিম ছোটবেলায় খুব শান্ত ছিল। সকালে মায়ের সাথে ফজরের নামাজ পড়ত, সন্ধ্যায় মক্তবে যেত। মরুভূমির নীরব রাতে মা যখন কোরআন পড়তেন, রহিম তার পাশে বসে শুনত। মা তখন ভাবতেন, এই ছেলে একদিন আমার দুনিয়ার ভরসা হবে। কিন্তু সময়ের সাথে সাথে রহিম বড় হতে লাগল। গ্রামের বাইরে কাজের খোঁজে যাওয়া শুরু করল। দূরের মরুভূমি পাড়ি দিয়ে কখনো এক সপ্তাহ, কখনো এক মাস পরে ফিরত। শুরুতে সে নামাজ ছাড়ত না, মায়ের কথা মানত। কিন্তু ধীরে ধীরে তার চোখে অন্য স্বপ্ন দেখা দিতে লাগল। দ্রুত টাকা, সহজ জীবন, শক্ত মানুষ হওয়া। মা পরিবর্তনটা টের পেতেন। রহিম আগের মতো নামাজে ডাকলে সাড়া দিত না, রাতে দেরি করে ফিরত, প্রশ্ন করলে বিরক্ত হতো। মা তাকে কিছু বলতেন না, শুধু চুপ করে তাকিয়ে থাকতেন, কারণ তিনি জানতেন কঠিন কথা বললে ছেলে আরও দূরে সরে যেতে পারে। গ্রামের মানুষ ফিসফিস করত, রহিম আগের মতো নেই, মরুভূমির পথে যারা যায় সবাই ভালো থাকে না। মা এসব কথা শুনেও মুখ খুলতেন না। তিনি বিশ্বাস করতেন মানুষের কথা নয়, আল্লাহর রহমতই শেষ কথা। রাত হলে মরুভূমি আরও নীরব হয়ে যেত। আকাশ ভরা তারা, বাতাসে বালুর গন্ধ। সেই নীরবতায় মা জায়নামাজে বসে পড়তেন, চোখের পানি পড়ে বালির মেঝেতে। হে আল্লাহ, আমি জানি না আমার ছেলেটা এখন কোন পথে হাঁটছে, কিন্তু তুমি জানো, তুমি তাকে হারাতে দিও না। দিনের পর দিন এভাবেই কাটতে লাগল। রহিম এখন বাড়িতে কম থাকে, কখনো কয়েক সপ্তাহ দেখা নেই। মা দরজার দিকে তাকিয়ে থাকেন, প্রতিটি পায়ের শব্দে বুক কেঁপে ওঠে। তিনি জানেন না এই মরুভূমির পথে তার ছেলে কোন অজানা অন্ধকারের দিকে এগোচ্ছে। শুধু এটুকুই জানেন, যতদিন তার শ্বাস আছে ততদিন তার দোয়া থামবে না। আর এই দোয়ার আড়ালেই মরুভূমির আরেক প্রান্তে রহিমের জীবনে এমন কিছু ঘটতে শুরু করছে যা তার ভাগ্য বদলে দেবে।
মরুভূমির পথ সহজ নয়। দিনের বেলা সূর্যের তাপ শরীর জ্বালিয়ে দেয়, আর রাতে নীরবতা বুকের ভেতর ভয় ঢেলে দেয়।
রহিম এখন এই পথেই বেশি সময় কাটাচ্ছে। গ্রামের বাইরে দূরের মরুভূমিতে কাজের কথা বলে সে বের হয়, কিন্তু মায়ের মন মানে না। তার চোখে ছেলের ভেতরের অস্থিরতা স্পষ্ট। রহিম এখন আগের মতো নেই। নামাজের কথা মনে থাকলেও নিয়মিত আদায় হয় না। তার মনে সবসময় এক ধরনের তাড়া কাজ করে, আরও টাকা, আরও সম্মান, দ্রুত কিছু হয়ে ওঠার ইচ্ছা। মরুভূমির পথে চলা কিছু মানুষের সাথে তার পরিচয় হয়। তারা বড় বড় কথা বলে, সহজ উপায়ে লাভের স্বপ্ন দেখায়। রহিম প্রথমে দ্বিধায় ছিল, কিন্তু দুনিয়ার লোভ ধীরে ধীরে তার বিবেককে দুর্বল করে দেয়। দিনের পর দিন সে বাড়ির বাইরে থাকে। কখনো কয়েক রাত পর ফিরে আসে, কখনো আরও দেরি হয়। মা কিছু জিজ্ঞেস করলে রহিম বিরক্ত হয়, এত প্রশ্ন করো কেন? এই কথাগুলো মায়ের বুক ছিঁড়ে দেয়, কিন্তু তিনি মুখে কিছু বলেন না, শুধু গভীর রাতে আল্লাহর কাছে অভিযোগ করেন। গ্রামের মানুষ রহিমকে নিয়ে আরও কথা বলতে শুরু করে। কেউ বলতো সে ঠিক পথে নেই, কেউ বলতো মরুভূমির কাজ মানুষকে বদলে দেয়। মা সবার কথা শুনে শুধু এটুকুই বলেন, আমার ছেলে খারাপ না, সে শুধু হারিয়ে যাচ্ছে। রহিমের ভেতরে তখন অদ্ভুত অস্থিরতা। মরুভূমির নীরব রাতে যখন সে একা বসে থাকে, তখন মায়ের মুখ ভেসে ওঠে। ছোটবেলার কথা মনে পড়ে, মায়ের হাত ধরে নামাজে দাঁড়ানো, তার কণ্ঠে দোয়ার শব্দ। সেই স্মৃতি তার বুক ভারী করে তোলে, কিন্তু সে আবার নিজেকে শক্ত করে নেয়। একদিন মরুভূমির গভীরে সে এমন এক ঘটনার মুখোমুখি হয় যা তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। যে পথকে সে সহজ ভেবেছিল, সেই পথই হয়ে ওঠে ভয়ঙ্কর। বন্ধু বলে যাদের বিশ্বাস করেছিল, তারা একে একে সরে যায়। মরুভূমির বিস্তীর্ণতায় সে নিজেকে হঠাৎ খুব একা অনুভব করে। সেই রাতে আকাশে তারারা জ্বলছিল, চারিদিকে নিস্তব্ধতা। রহিম প্রথমবার গভীরভাবে ভয় পেল। তার মনে হল এই পৃথিবীতে কেউ নেই, শুধু সে আর তার ভুল সিদ্ধান্ত। ঠিক তখনই তার মনে পড়ল মায়ের কথা, মনে পড়ল সেই দোয়া, হে আল্লাহ, আমার ছেলেটাকে তুমি সঠিক পথে রাখো। রহিমের চোখ ভিজে উঠল। অনেকদিন পর তার চোখে পানি এলো, কিন্তু সে এখনও জানে না এই কান্না তার পরিবর্তনের শুরু নাকি আরও বড় পরীক্ষার পূর্বাভাস। আর ঠিক সেই সময়েই গ্রামের ছোট ঘরে মা জায়নামাজে বসেছিলেন। মরুভূমির বাতাস ঘরের ফাঁক দিয়ে ঢুকছিল। তিনি চোখ বন্ধ করে দোয়া করছিলেন। অজান্তেই তার চোখের পানি ঝরছিল। তিনি জানতেন না একই সময়ে তার ছেলের হৃদয়েও ঝড় উঠেছে। এইভাবে মা আর ছেলের জীবনের দুই প্রান্তে দুটি দোয়া আর দুটি অস্থিরতা একসাথে চলতে থাকে। মরুভূমির পথ রহিমকে কোথায় নিয়ে যাবে সে এখনও জানে না।
মরুভূমির রাত গভীর হলে নীরবতা আরও ভারী হয়ে আসে। বালুর ওপর বসে রহিম আকাশের দিকে তাকিয়েছিল। তার চারপাশে কেউ নেই, শুধু দূরের পাহাড় আর ঠান্ডা বাতাসের শোঁ শোঁ শব্দ।
এই নীরবতার মাঝেই তার বুকের ভেতর জমে থাকা সব ভয়, সব আফসোস একসাথে জেগে উঠল। এতদিন সে যাকে শক্ত জীবন ভেবেছিল, আজ বুঝতে পারছে তা ছিল শুধু শূন্যতা। রহিম ভাবতে লাগল তার মাকে, কেমন করে তিনি প্রতিদিন ভোরে উঠে নামাজ পড়তেন, কেমন করে প্রতিটি কথার শেষে বলতেন আল্লাহ ভরসা। সে বুঝতে পারল যে দোয়া সে এতদিন অবহেলা করেছে, সেই দোয়াই আজ তাকে বাঁচিয়ে রাখছে। তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। মরুভূমির বালু ভিজে উঠল তার চোখের পানিতে। সেই রাতেই সে আল্লাহর কাছে হাত তুলল। অনেক বছর পর প্রথমবার মন খুলে দোয়া করল, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি পথ হারিয়েছি। যদি তুমি আমাকে আর একবার সুযোগ দাও, আমি আর ফিরে তাকাব না। পরদিন সূর্য উঠতেই রহিম গ্রামের পথে রওনা হল। পথটা দীর্ঘ, শরীর ক্লান্ত, কিন্তু মনের ভেতর এক অদ্ভুত শান্তি। প্রতিটি পা ফেলার সাথে সাথে তার মনে হচ্ছিল সে শুধু গ্রামের দিকে নয়, বরং আল্লাহর দিকেই ফিরে যাচ্ছে। গ্রামের কাঁচা ঘরের দরজায় দাঁড়িয়ে সে কিছুক্ষণ থেমে রইল। ভেতর থেকে পরিচিত কণ্ঠ ভেসে এলো, মায়ের কোরআন তিলাওয়াত। রহিম আর নিজেকে ধরে রাখতে পারল না। এরপর রহিম মায়ের পায়ের কাছে বসে পড়ল। মা, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার কথা শুনিনি। মা কোনো প্রশ্ন করলেন না, কোনো অভিযোগ করলেন না। তিনি শুধু ছেলের মাথায় হাত রাখলেন। তার চোখে পানি, কিন্তু মুখে প্রশান্তির হাসি। আমি তো প্রতিদিন আল্লাহর কাছে তোমার জন্যই দোয়া করেছি। সেই দিন থেকে রহিম বদলাতে শুরু করল। ভোরে মায়ের সাথে নামাজে দাঁড়াল। মরুভূমির পথে সে আর ভুল কাজের জন্য যায় না। সে বুঝে গেছে, সামান্য লাভের জন্য ঈমান হারানো মানে সব হারানো। ধীরে ধীরে সে হালাল পথে কাজ শুরু করল। জীবন কঠিন হলেও মন শান্ত। মা এখন আগের মতোই ফজরের নামাজে দাঁড়ান, কিন্তু আজ তার চোখে শুধু কান্না নয়, কৃতজ্ঞতা। মরুভূমির সেই ছোট্ট গ্রামে এখনও বাতাস শুষ্ক, জীবন কঠিন, কিন্তু একটি ঘরের ভেতর শান্তি নেমে এসেছে। রহিম জানে সে আজ যা, তার পেছনে একটাই শক্তি কাজ করেছে, তা হল মায়ের দোয়া। কারণ আল্লাহ কখনো মায়ের চোখের পানি ফিরিয়ে দেন না।